আপনারা দেখছেন N24 TV আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সাজিদ। চোখ রাখবো আজকের বিস্তারিত খবরে। আপনারা জানেন আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ বেশ কয়েক মাস ধরে সেখানকার আবহাওয়া খুব একটা ভালো নয়। এই মুহূর্তে অভিযোগ আসছে সেখানে বিভিন্নভাবে সংখ্যালঘুদের ওপর অত্যাচার করা হচ্ছে এবং ইসকনের একজন প্রভু চিন্ময় কৃষ্ণ দাস তাকে গ্রেপ্তার করা হয়েছে। আর তারপর থেকেই একটা উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয়েছিল বাংলাদেশে। তারপর থেকে বিভিন্ন অভিযোগ সামনে আসছে, সেখানকার সংখ্যালঘুরা নাকি বলা হচ্ছে অত্যাচারিত, বিভিন্নভাবে আমরা দেখেছি। এমনকি আমাদের দেশের পতাকাকে অসম্মান করা হয়েছে। সেখানকার বুয়েট বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ে আমাদের জাতীয় পতাকাকে ছোট করা হয়েছে, পায়ের তলায় রাখা হয়েছে। তো এর তীব্র প্রতিবাদ, এই সামগ্রিক পরিস্থিতির তীব্র প্রতিবাদ আন্দোলন আমাদের দেশে হয়েছে, হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে সর্বস্তরের মানুষ তারা প্রতিবাদ করেছে। এর তীব্র নিন্দা আমরাও জানাই। কিন্তু এই বাংলাদেশ ইস্যু নিয়ে আমাদের দেশের, বিশেষ করে আমাদের রাজ্যের বিরোধী দল বিজেপি, তারা বিভিন্ন মন্তব্য করে বসছে। এমনই এক মন্তব্য শোনা গেল বুধবার বিধানসভার বাইরে বিজেপির এক বিধায়ক অসীম সরকারের মুখ থেকে। তিনি ঠিক কি বললেন সেই তার বক্তব্য অবশ্যই শোনাবো, সাথে সাথে তার বক্তব্যের পাল্টা জবাবও trinomulcongress দিয়েছে। তৃণমূল কংগ্রেসের মেয়র, কলকাতার মেয়র firhadhakim, তিনিও তার পাল্টা জবাব দিয়েছেন। বুধবার বিধানসভার বাইরে এই বাংলাদেশ ইস্যু নিয়ে বিতর্কিত এক মন্তব্য করে বসেন ভারতীয় জনতা পার্টির এক বিধায়ক asimsarkar. বিজেপি বিধায়ক অসীমবাবু বলেন বা বলতে চান, এই দেশের সমস্ত মুসলিমকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক। তিনি বলেন, কেন্দ্রীয় সরকারের কাছে আমি আর্জি জানাবো যাতে সব মুসলিমদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয় আর বাংলাদেশের সব হিন্দুদের এদেশে নিয়ে আসা হয়। অনেকটা সেই আদান প্রদান নীতি অনেকটা এনার মুখ থেকে যেন বোঝা যাচ্ছে, আদান প্রদান করার কথা বলছে। অনুপ্রবেশকারীদের ঠেকাতে এনআরসির অত্যন্ত প্রয়োজন। সারা ভারতে এটি কার্যকর করতেই হবে। বাংলাদেশে যদি হিন্দুদের সঙ্গে থাকতে মুসলিমদের অসুবিধা হয়, তাহলে ভারত সরকারের উচিত হিন্দুদের এদেশে নিয়ে আসা। আর এখানকার যে সমস্ত মুসলিম রয়েছে তাদেরকে ওপারে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া। এই মন্তব্য নিয়ে এখন ব্যাপক কিন্তু একটা শোরগোল পড়ে গিয়েছে রাজ্য রাজনীতি। সত্যি শোরগোল পড়ার মতোই একটা বিতর্কিত মন্তব্য করেছেন। আর বিজেপি মানেই বিতর্কিত মন্তব্য করবে, এ তো স্বাভাবিক, তাই অবাক হবার কিছু নেই। এখন গোটা দেশে ওয়াকফ সংশোধনীর একটা বিল নিয়ে একটা তুঙ্গে কিন্তু বিতর্ক রয়েছে। তার মধ্যেই ভারতের মুসলিমদেরকে যদি বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার এই মন্তব্য, বিজেপি বিধায়কের এই মন্তব্য কিন্তু একটা বিতর্কের সৃষ্টি করেছে। ঠিক কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
এক্ষুনি এনআরসি সারা ভারতে হওয়া উচিত বলে আমি মনে করি, কারণ এনআরসি ছাড়া এদের বেছে বের করা সম্ভব না। তার আগে যে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি সম্প্রদায়ের জন্য সিএ করা হয়েছে, অতি সরলতার মাধ্যমে, আইনি সরলতার মাধ্যমে এদের নাগরিকত্ব সুরক্ষা দিয়ে অতি সত্বর এনআরসি যদি করা যায়, তাহলে এই মৌলবাদীদের বেছে বেছে খুঁটে খুঁটে বের করা যায় বলে এটা আমার মতামত। মন্দির ভেঙে দেবে, হিন্দুদের মূর্তি ভেঙে দেবে, তাহলে আমার হিন্দুদের কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের নিবেদন, ওপার বাংলা থেকে হিন্দুদের এপারে সব নিয়ে আসা হোক এবং এখান থেকে মুসলমানও বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক। পরিষ্কার পরিচ্ছন্ন কথা, পরিষ্কার পরিচ্ছন্ন কথা। আর যদি একসঙ্গে আমরা বসবাস করতে পারি, তার চাইতে ভালো জিনিস আর নেই।
আপনারা শুনলেন বিধায়ক অসীম সরকারের এই মন্তব্য। কিন্তু এই যে এই মন্তব্যটা করলেন, বিজেপির মধ্যেও তো অনেক নেতা মন্ত্রী রয়েছেন যারা মুসলিম, আমাদের রাজ্যেরও অনেকে রয়েছেন, আপনারা অনেকেই নাম জানেন তাদের, তারা বিজেপির নেতা মন্ত্রী, মন্ত্রী বলবো না মানে বিজেপির ভালো নেতা বা অনেক সময় ভোটেও দাঁড়িয়েছে, হেরে যাচ্ছেন, এরকম অনেক কিন্তু মুসলিম মুখ রয়েছে বিজেপির, এই রাজ্যেও রয়েছে, গোটা দেশে তো রয়েছে। কিন্তু সেই সমস্ত মানুষদের, বিশেষ করে এ রাজ্যের যারা বিজেপি সমর্থক, মুসলিম সমর্থক বা মুসলিম বিজেপির কোনো নেতা, তাদের মুখ থেকে কিন্তু এই যে এই বক্তব্যের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। পরে হয়তো দেবেন, এখন হয়তো তাদের কাছে পৌঁছায়নি বক্তব্যটা। যাই হোক, তো এই নিয়ে কড়া সমালোচনা করেছেন এবং পাল্টা জবাব দিয়েছেন কলকাতা পুরসভার মেয়র firhadhakim. মেয়রের কথাই অসীম সরকারের শুধু একার দেশ নয় এই ভারতবর্ষ, এই ভারতবর্ষ যতটা অসীম সরকারের ততটা ফিরহাদ হাকিমেরও, এই ভারতবর্ষ সকলের। ঠিক তিনি কি কি বলেছেন শোনাবো আপনাদের, এবং তার কথা শুনতে শুনতে আমরা আজকের এই আমাদের প্রতিবেদনটি সমাপ্ত করব।
অসীম সরকারের বাবার দেশ নয় ভারতবর্ষ। ভারতবর্ষের যারা ভারতবর্ষে থাকেন, ভারতবর্ষের নাগরিক, সে হিন্দু হোক মুসলমান হোক, তাদের দেশ এটা। কেন্দ্রীয় সরকার ইচ্ছে করলেই ভারত পাড়াতে পারে না, কারণ ভারতের কনস্টিটিউশন এটা নয়। বাংলাদেশে নিশ্চিতভাবে যে মাইনরিটিদের ওপর অত্যাচার হচ্ছে তার প্রতিবাদ আমরা সবাই করছি।
সব জায়গায় মাইনরিটির প্রোটেকশনের দায়িত্ব মেজরিটির। মাইনরিটি যে দেশেই আক্রান্ত হোক, সে বাংলাদেশে হোক বা ভারতে হোক, সেটা নিন্দনীয়। ভারতীয় হিসেবে আমি অত্যন্ত উদ্বেগের সাথে আছি যখন বাংলাদেশে হিন্দু ভাইদের উপর অত্যাচার হচ্ছে। এটাকে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারকে আমরা অনুরোধ করছি। বাংলাদেশে এটা হচ্ছে, এটা হিউম্যান রাইটসের আঘাত করা হচ্ছে, সুতরাং এটাকে ইমিডিয়েট বন্ধ করে। আসলে ওদেশে কোনো, বাংলাদেশে এখন আর কোনো সরকারই নেই, ইউনূসের ক্ষমতা নেই যে কট্টরপন্থীদের বিরুদ্ধে লড়াই করে। তাই সবার উচিত হচ্ছে, ভারত সরকারের উচিত হচ্ছে এবং ইউএনের উচিত হচ্ছে এ ব্যাপারে ইমিডিয়েট হস্তক্ষেপ করা।